হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচকলার একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি এখানে 4টা কাঁচকলা নিয়েছি। কাঁচকলাটা খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে কাঁচকলাটা ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে একটু মোটা মোটা গোল গোল করে কেটে নেব। এইভাবে যদি কাঁচকলাটা কাটা হয় তাহলে ভাজার ক্ষেত্রেও সুবিধা হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা কাঁচকলা এরকম গোল গোল করে একটু মোটা মোটা করে রেখে কেটে নিলাম। এরপর সমস্ত কলাটা আমি একটা পাত্রে নিয়ে নেব। কাঁচকলাটা আমি খোসাটা ছাড়ানোর পর একবার ধুয়ে নিয়েছিলাম। এরপর কাঁচকলাটা কেটে নেওয়ার পরও আরেকবার এটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এটাকে এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য লবণ ও হলুদ দিয়ে কাঁচকলাটাকে মাখিয়ে নেব। এখানে সামান্য লবণ দিয়ে দিলাম, এরপর সামান্য হলুদও দিয়ে দিলাম। হলুদ ও লবণটা দিয়ে কাঁচকলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ ও হলুদ মাখিয়ে যদি কাঁচকলাকে ভাজা হয় তাহলে কাঁচকলাটা খুব সুন্দরভাবে ভাজা হয় এবং কাঁচকলা ভাজার সময় তেলও খুব কম লাগে। এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এই মশলাটার জন্য আমি এখানে এক মুঠো পরিমাণে কাজু বাদাম নিয়েছি এবং 2 চামচ পরিমাণে পোস্ত দানা নিয়েছি এবং ওই চামচেরই 1.5 চামচ পরিমাণে চার মগজ নিয়েছি। ও একই সাথে এখানে একটা কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা নিয়ে নেব। এরপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নেব। তো বন্ধুরা, এইরকম একটা মশলা দিয়ে যদি এই কাঁচকলা রান্নাটা করা হয় তো কাঁচকলা রান্না পুরো মাছ মাংসের মতো স্বাদ হয়। এটা খেতে এতটাই টেস্টি হয় যে মাছ মাংস ফেলে সবাই এটাই খাবে। তো এরপর খানিকটা জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এটা এখন খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি এবং সমস্ত পেস্টটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর এটাকে একটা সাইডে রেখে দেব, তারপর রান্নাতে চলে যাব। দেখুন, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল নিয়ে নেব। এখানে সর্ষের তেলে রান্নাটা করব। এখানে একটা ছোট চামচের 4 চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই কাঁচকলা রান্নাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, কিন্তু কিছু বিশেষ মশলার জন্যই এই রান্নাটা খেতে এতটাই টেস্টি হয় যে সবাই চেয়ে চেয়ে খাবে। দেখুন, এরপর সমস্ত কাঁচকলাগুলো এখানে দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে কাঁচকলাটা প্রায় 3 থেকে 4 মিনিট ধরে একটু লাল লাল করে ভেজে নেব। এভাবে পুরো কড়াতে কাঁচকলাগুলো ছড়িয়ে দিলাম। তারপর আবারও কাঁচকলাগুলো এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। কাঁচকলা খুবই নরম হয়, ভাজতে ভাজতে কাঁচকলাটা পুরো সেদ্ধ হয়ে যায়। এই জন্য এই রান্নাটা তৈরি করা খুবই সময় কম লাগে এবং তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। দেখুন, এরপর কাঁচকলাগুলো এইভাবে আমি ছড়িয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখুন, এরপর এটা এখন ভাজা হয়ে এসেছে। এরপর এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। সমস্ত কাঁচকলাটা একটা পাত্রে তুলে নেব। এখানে আমি যে তেলটা ব্যবহার করেছিলাম তারই কিছুটা পরিমাণে তেল এখানে রয়ে গেছে, খুব একটা তেল লাগেনি ভাজতে। এবং যে তেলটা কড়াতে রয়েছে ওই বাকি তেলটাতে আমি সমস্ত রান্নাটাই করে নেব। দেখুন, এখানে কড়াতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম টুকরো করে এবং এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, ফোড়নটা একটু এখানে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। সমস্ত পেস্টটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা এখন লো ফ্লেমে কষাতে হবে, কারণ এর মধ্যে পোস্ত আছে, চারমগজ আছে, কাজু বাদাম আছে। হাই ফ্লেমে রান্নাটা করতে গেলে এটা নিচের দিকে লেগে যাবে, সেই জন্য লো ফ্লেমে রান্নাটা করতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন, এটা এখন অনেকটাই কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এরপর এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এটা কালারের জন্য দিলাম, এটা না দিলেও চলবে যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এরপর এটাকে দিয়েও খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিলাম ও সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এবং এক চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়েছি। এই রান্নাতে আমি আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কোনো মশলার ব্যবহার করব না। এই মশলাটা দিয়ে রান্নাটা এতটাই টেস্ট হয় যে আর কোনো কিছুর এতে প্রয়োজন হবে না। দেখুন, এরপর এটাকে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর যে ভেজে রাখা কাঁচকলাটা ছিল সেটা এখানে দিয়ে দিলাম। কাঁচকলাটা দেওয়ার পর এটাকেও মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এইভাবে প্রায় 2 মিনিট ধরে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে মিক্সিং জারটা ধুয়ে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু এর মধ্যে অনেকটাই মশলা দেওয়া আছে, একটু জল দিতে হবে, তাছাড়া এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে এবং নিচের দিকে লেগে যাবে। দেখুন, এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নেব। কাঁচকলাটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা আছে এবং মশলাটাও ভালো মতো কষানো আছে, তাই এটা আর ঢাকা দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। এটাকে এইভাবে নেড়ে চেড়ে আমি প্রায় 4 মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, কাঁচকলাটা একদম সেদ্ধ হয়ে গলে গেছে। এরপর এখানে আমি হাফ চামচেরও কম পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং কিছুটা কসুরি মেথি হাতের সাহায্যে ঘষে এইভাবে দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটা দিলে রান্নার স্বাদ খুবই ভালো হয়, এই জন্য কসুরি মেথিটা অবশ্যই দেবেন। কসুরি মেথি এবং গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে প্রায় 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 15 মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন, গ্রেভিটা এখন একদম ঘন হয়ে গেছে এবং এর রান্নার কালারটাও খুব সুন্দর এসেছে। দেখুন, হালকা হালকা গ্রেভি আছে, খুব বেশি গ্রেভি নেই। এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এটা আমি এরপর সার্ভ করে দিলাম। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। এইভাবে কাঁচকলা রান্না করে কাঁচকলার স্বাদ এতটাই ভালো হয় যে সবাই চেয়ে চেয়ে খাবে। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।